কম্পিউটার না থাকলে মোবাইল দিয়ে কার্টুন animation video তৈরি করতে পারবেন। হ্যালো বন্ধুরা, আমি 2D animation মোবাইলের মাধ্যমে একটা কোর্স নিয়ে আসলাম। কম্পিউটারের মতো ভিডিও তৈরি করতে না পারলেও কম্পিউটারের কাছাকাছি আপনি যেতে পারবেন মোবাইল দিয়ে ভিডিও বানিয়ে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং আদাব। আপনারা আমাদের কোর্সে যা যা পাচ্ছেন, 18টা রেকর্ড ক্লাস, 200টা প্লাস ব্যাকগ্রাউন্ড ফ্রি, 100টা প্লাস ক্যারেক্টার ফ্রি এবং যে অ্যাপসটা দিয়ে কাজ করবেন সেটা প্রিমিয়াম প্রো পাবেন কোনো লোগো ছাড়াই। সেই সাথে একইভাবে একদম সুবিধা পাচ্ছেন, একদম লাইভ সাপোর্ট, যখন ইচ্ছা তখন মন বুঝিয়ে নিতে পারবেন। আমাদের প্রাইভেট মেসেঞ্জার গ্রুপ রয়েছে, সেখানে অ্যাড করে দেওয়া হবে। তাই আপনি যদি আমাদের কোর্সে ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অলরেডি 100+ স্টুডেন্টস হয়ে গিয়েছে। আর হচ্ছে মোবাইল স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু পুরোপুরি একদম মোবাইলের মাধ্যমে তৈরি করা, ক্যারেক্টার ডিজাইন থেকে শুরু করে একদম ক্যারেক্টার কালারিং করা, তারপর হচ্ছে হাঁটা চলা, কথা বলানো, সব কিছু মোবাইলের মাধ্যমে করানো হয়েছে। তাই আপনি যদি মনে হয় আমার তো কম্পিউটার নেই, আমি কার্টুন animation video বানাতে চাই, তাহলে মোবাইলের মাধ্যমে বানাতে চাইলে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ সবাই।